আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। money box bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। এই ভিডিওটা আসলে এফডিআর রেট বা অন্য কোনো বিষয় না। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে বাংলাদেশের যে তফসিলি bank রয়েছে তার মধ্যে নয়টি যে বিদেশি ব্যাংক রয়েছে সেই ব্যাংকগুলোর বর্তমান কি অবস্থা রয়েছে সেটা। কারণ আমরা সচরাচর এই ব্যাংকগুলোর সাথে খুব বেশি পরিচিত না, কারণ ওনাদের লিমিটেড কিছু ব্রাঞ্চ ওনারা কাজ করেন। তো যার কারণে আসলে একদম গ্রামাঞ্চল বলেন প্রত্যেকটা এরিয়াতে আসলে এই ব্যাংকগুলোকে পাওয়া যায় না। এনারা নির্দিষ্ট এরিয়াতে থাকে, অল্প কিছু ব্রাঞ্চ নিয়ে বাংলাদেশে এনারা ব্যবসা করে যাচ্ছে বিদেশি ব্যাংক নয়টি। আমরা যতটুকু চেষ্টা করব যে আপনাকে এই ব্যাংকগুলোর বর্তমান অবস্থানটা জানান দিতে। তো আমরা জানি বাংলাদেশের তফসিলি ব্যাংকের সংখ্যা হচ্ছে একষট্টিটি, তার মধ্যে নয়টি হচ্ছে বিদেশি ব্যাংক। বাংলাদেশে অন্য অন্য দেশের যেমন হচ্ছে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, দক্ষিণ কোরিয়া, আপনার হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাজ্য, এইসব দেশের ব্যাংকও আমাদের এখানে কাজ করে, যেটা ইন্টারন্যাশনালি করে থাকে। সেক্ষেত্রে আমরা বিদেশি ব্যাংক এই হচ্ছে নয়টি। নয়টিতে আমরা কিন্তু আলোচনা করব আটটি ব্যাংক। আরেকটি ব্যাংক নিয়ে আমরা আসলে আলোচনা করতে পারবো না, সেই ব্যাংকের নামটা আমি আগে বলে দিচ্ছি, সেটি হচ্ছে ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান। এই ব্যাংকের বিভিন্ন ইস্যুজের কারণে হচ্ছে সেটি প্রায় দেউলিয়ার পথে, তাই সেই ব্যাংক নিয়ে আসলে তেমন কোনো তথ্য আমাদের হাতে আসেনি। সেই তথ্য যেহেতু তথ্য আসেনি সেই ক্ষেত্রে আপনাদের সামনে আমরা আসলে তুলে ধরতে পারছি না ওনাদের বর্তমান কী অবস্থা, ওনাদের কার্যক্রম কী অবস্থানে আছে সেটা আসলে আমরা এখন পর্যন্ত জানি না। তো তাই আমরা আজকে আলোচনা করব আটটা ব্যাংক নিয়ে। ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান নিয়ে আমরা আলোচনা করছি না, সেটি নিয়ে আমরা যদি কোনো তথ্য পেয়ে থাকি সেক্ষেত্রে আমরা অন্য কোনো একদিন এটি নিয়ে আলোচনা করব। তাহলে আর বাকি থাকলো হচ্ছে আটটি ব্যাংক। তো আটটি ব্যাংকের আমরা আলোচনা করছি, সেটি হচ্ছে সিটি ব্যাংক। এটি একটি নিউ ইয়র্ক ভিত্তিক ব্যাংক। সিটি ব্যাংক বলতে আপনারা আবার আমাদের যে দেশীয় সিটি ব্যাংক সেটি না, এটি হচ্ছে নিউ ইয়র্ক ভিত্তিক ব্যাংক সিটি ব্যাংক। এটি দুই হাজার বাইশ সালে প্রফিট করে হচ্ছে দুইশত উনপঞ্চাশ কোটি টাকা। দুই হাজার তেইশ সালে এসে ওনারা দুইশত সাতাত্তর কোটি টাকা প্রফিট করে। তাহলে বুঝতে হবে এটার অবস্থান, প্রফিটের দিক দিয়ে ওনারা ভালো একটি অবস্থান আছে। ওনাদের ব্রাঞ্চ হচ্ছে মাত্র তিনটি, তিনটি ব্রাঞ্চ নিয়েও এত প্রফিট অনেক বেশি। তা আরেকটি পরবর্তীতে হচ্ছে Habib bank. Habib bank হচ্ছে এনারা হচ্ছে দুই হাজার বাইশ সালে দশ কোটি টাকা প্রফিট করে, দু হাজার তেইশ সালে এসে ষোলো কোটি টাকা প্রফিট করে। Standard Chartered Bank, এটি হচ্ছে একটি যুক্তরাজ্য ভিত্তিক ব্যাংক। এটি হচ্ছে আঠারোটি ব্রাঞ্চ নিয়ে কাজ করছে। সেক্ষেত্রে হচ্ছে দুই হাজার বাইশ সালে এক হাজার ছয়শো পঞ্চান্ন কোটি টাকা প্রফিট করে, হিউজ অ্যামাউন্ট। কিন্তু দুই হাজার তেইশ সালে গিয়েও সেটা আরও বেশি বৃদ্ধি পেয়ে দুই হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা প্রফিট করে। এটা মারাত্মক লেভেলের একটি ভালো একটা অবস্থান বলা চলে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংককে। কেননা দুই হাজার বাইশ সালে যেখানে ষোলোশো পঞ্চান্ন কোটি টাকা ছিল সেটা বেড়ে হচ্ছে দুই হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা প্রফিট করে। তাহলে ওনার ব্যাংকটির অবস্থান আসলে কোথায় সেটা একটু ভেবে দেখুন। দক্ষিণ কোরিয়া ভিত্তিক bank হচ্ছে ওরি bank, এটি হচ্ছে দক্ষিণ কোরিয়া ভিত্তিক bank. এটি হচ্ছে দুই হাজার বাইশ সালে ভালো একটি প্রফিট করে একশো সাতচল্লিশ কোটি টাকা, কিন্তু দুই হাজার তেইশ সালে এসে মাত্র তিরানব্বই কোটি টাকা প্রফিট করে। সেটি কোনো হয়তো কারণ ছিল, বিভিন্ন বিষয় আসলে থাকে ব্যাংকিং সেক্টরে, সেক্ষেত্রে হয়তো ওনাদের প্রফিটটা কম হয়, কিন্তু মোটামুটি ভালো একটি অবস্থান। এইচএসবিসি bank, এটাও একটি যুক্তরাজ্য ভিত্তিক bank, মাত্র ছয়টি ব্রাঞ্চ নিয়ে ওনারা কার্যক্রম পরিচালনা করছে। দু হাজার বাইশ সালে পাঁচশত সাতাশি কোটি টাকা ওনারা প্রফিট করে, দু হাজার তেইশ সালে এসে নয় নয়শত নিরানব্বই কোটি টাকা প্রফিট করে, হিউজ অ্যামাউন্ট। আসলে অনেক ভালো একটি bank বলা চলে bank Alfalah. এটি হচ্ছে দু হাজার বাইশ সালে চোদ্দো কোটি টাকা, দু হাজার তেইশ সালে এসে চৌত্রিশ কোটি টাকা, ভালো একটি bank. তারপর হচ্ছে Commercial Bank, যেটা হচ্ছে শ্রীলঙ্কা ভিত্তিক bank, এটা হচ্ছে এগারোটি ব্রাঞ্চ নিয়ে ওনারা কার্যক্রম পরিচালনা করছে। সেক্ষেত্রে হচ্ছে দু হাজার বাইশ সালে দুইশো পঁয়ষট্টি কোটি টাকা, দু হাজার তেইশ সালে ভালো একটি অবস্থানে গিয়ে চারশত আটত্রিশ কোটি টাকা প্রফিট করে। সর্বশেষ State Bank of India, India ভিত্তিক bank, মাত্র তিনটি ব্রাঞ্চ নিয়ে এরা কার্যক্রম পরিচালনা করছে। একশত আশি কোটি টাকা দু হাজার বাইশ সালে, দু হাজার তেইশ সালে এসে দুইশত চৌত্রিশ কোটি টাকা ওনারা প্রফিট করে। এখানে আসলে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আমরা এখানে ভিডিওটি বানানো। এটি হচ্ছে যে আর যে নয়টি বিদেশি bank রয়েছে সেই ব্যাংকগুলোর আসলে কী অবস্থান রয়েছে, কারণ আমরা সচরাচর এই ব্যাংকগুলোর সাথে কোনো অবস্থাতেই পরিচিত না, নির্দিষ্ট মানুষজন আসলে এই ব্যাংকগুলোকে চিনে। তো যেহেতু আমাদের ব্যাংকগুলো নিয়েও কথা হয়, তাই বিদেশি ব্যাংকগুলোর কী অবস্থান কী অবস্থা রয়েছে সেটি আমরা জাস্ট আজকে আলোচনা করলাম। এখানে দেখতে পাচ্ছি শুধু ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান বাদ দিয়ে অন্য ব্যাংকগুলোর মোটামুটি ভালো একটি অবস্থান। যেমন আমরা যদি এখানে স্ট্যান্ডার্ড চার্টার্ডকে ধরি বা এইচএসবিসিকে ধরি, তারপর এদিকে যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা মোটামুটি এখানে প্রত্যেকটা বিদেশি ব্যাংকই আসলে ভালো অবস্থানে রয়েছে। সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে হচ্ছে Standard Bank, Standard Chartered Bank. তো এটি আসলে ভালো একটি অবস্থান, এইচএসবিসিও ভালো একটি অবস্থান রয়েছে। যদি আপনারা এই ব্যাংকগুলোর সাথে লেনদেন করতে চান বা এই ব্যাংকগুলোর বিভিন্ন যেই প্রোডাক্টগুলো রয়েছে সে প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান নির্দ্বিধায় নিতে পারবেন, কারণ এগুলোর যে অবস্থান সেগুলো আসলে ভালো অবস্থান। আরেকটা বিষয় হচ্ছে এই ব্যাংকগুলো কিন্তু সচরাচর অ্যাভেলেবেল না, বিভিন্ন ব্রাঞ্চ কিন্তু অ্যাভেলেবেল না, নির্দিষ্ট কিছু ব্রাঞ্চ, যেমন আপনি সিটি ব্যাংক যেটা সেটাতে তিনটা ব্রাঞ্চ, আপনার হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টারে হচ্ছে আঠারোটি ব্রাঞ্চ, তো আপনার হচ্ছে এইচএসবিসিতে ছয়টা ব্রাঞ্চ, তারপর হচ্ছে কমার্শিয়াল ব্যাংক শ্রীলঙ্কা যেটা সেটাতে এগারোটা ব্রাঞ্চ। তো মোটামুটি এগুলো এরকমই ব্রাঞ্চ, কম ব্রাঞ্চ নিয়ে ওনারা ওনারা নির্দিষ্ট কিছু ব্রাঞ্চ নিয়ে আসলে ওনাদের কার্যক্রম পরিচালনা করে। কিন্তু যদি আপনার আশপাশে এই ব্রাঞ্চগুলো, ব্যাংকের ব্রাঞ্চগুলো থেকে থাকে, আপনি ওনাদের সাথে কিন্তু লেনদেন করতে পারবেন, যেহেতু ভালো অবস্থানে রয়েছে বা ইন্টারন্যাশনালি বলা চলে ব্যাংকগুলো আমরা। তো এখানে State Bank of India যেটা, যেই ওইটা তো কিন্তু তিনটা ব্রাঞ্চ মাত্র। তা আমরা এই ব্যাংকগুলো আলোচনা করে বুঝতে পারলাম এনাদের বিদেশি যে ব্যাংকগুলো রয়েছে সেগুলোর অবস্থান খুবই ভালো। আপনাদের আশপাশে যদি থাকে আপনারা চাইলে এটা লেনদেন করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।